এই রুইগুলো কত?
হ্যাঁ, এক
একশো কুড়ি, এগুলো একশো।
এগুলো একশো কুড়ি, এগুলো একশো।
এগুলো দাও একশো।
এই একশো
হ্যাঁ,
না মাসি,
আর কাল্লাটা কত? কাল্লাটা কত?
কাতলা দেড়শো।
দেড়শো। এগুলো একশো কুড়ি।
এগুলো যদি একশো টাকা দিতে ভালো।
নিলাম নিলাম না গো,
একশো কুড়ি বলছি তো।
না নিতে তো হবে মাছ।
না, ওইগুলো নিবি, এগুলো নিবি একশো টাকা
এ ছোট্ট এগুলো,
ওই ছোটো
চারা পোনা, এগুলো চারা পোনা পিস হবে না।
বেশি বড় মাছ ভালো
বেশি বড় মাছ মানে এক কেজি সাইজে ঠিক আছে, বড় ওপরে।
চোখে যাবে মাছটা দেখতে ভালো হবে।
ও বিরাট সিলভার এটা, খাসি খাসি জল খাসি।
ওগুলো কোথায় পড়ালে?
মনে হয় বাথরুম বাথরুম খেয়ে যেমন।
কি করবে
দেবো কোনটা?
নিবো তো কাছে দেখুক। এ দেখো, এগুলো দাও,
এগুলো দাও,
যে বাটি দিত, একটা বাটি দিত, বাটি দে, বাটি কটা? এক কেজি
বড় বড় দেখে দাও, ছোট দিও না, বড় দাও, বড় দাও।
ছোট্টগুলো দিও না গো।
ওর কত আছে? ওই ছোটটা বাদ দিয়ে একটা বড় দাও।
বড় দাও, বড় দাও।
হ্যাঁ কত আছে?
এক
এক কিলো। দাও।
এটা লাগে দেখো, ওটা ওটা আছে কি?
এইটা এইটা আলাদা, এটা এইগুলো
ওটা আছে কি? ওটা
গোটা গোটা থাকবে।
না,
কি
তিন কিলো তিনশো
এটা আমাদের ছাড়ছো না?
হ্যাঁ,
আপনাদের পাঁচশো দশ, পাঁচশো সত্তর টাকা দাদা, পাঁচশো ষাট টাকা।
ওই গ্লাস কাপ না এটা?
মিরিক মিরিক
মিরিক না, আমাদের কেটে, আমাদের কেটে দাও।
নিল না।
এটা কত হলো? এটা ওয়েট কত হলো? এটা তিন কিলো তিনশো।
তিন কিলো তিনশো। ঠিক আছে,
বিরাট সাইজে মিরিক।
পাঁচশো চল্লিশ, পাঁচশো ষাট হচ্ছে কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বার করো, পয়সাটা বার করো, দিয়ে দাও একবার, দিয়ে দাও।
হ্যাঁ দাদা, দেখুন
হ্যাঁ
পাঁচশো চল্লিশ।
এলো গো।
মাথাটা ফাটিয়ে দেবে নাকি মা?
এটা করে গেল কুড়ি, দুশো কুড়ি, কুড়ি টাকা খুঁজে দি।
মাথাটা ফাটিয়ে দাও। একশো কুড়ি, একশো কুড়ি, এক কেজি। কুড়ি টাকা আছে? দিয়ে দাও।
না লোকাল হবে, বড় বড় লোকাল হবে দাদা, দাম কমে দিয়ে।
দাও মাথাটা, মাথাটা ফাটিয়ে দাও, মাথাটা ফাটিয়ে দাও।
কাতলা হবে, পোনা হবে একশো টাকা কিলো। তুমি ভিডিও করছো নাকি দাদা?
ইয়েস।
ফেমাস করো না গো, এখানে চলে আসো সব ইউটিউবার গুলো।
হ্যাঁ হ্যাঁ
তুমি ফেমাস হয়ে যাবে, চাইলে ফেমাস হয়ে যাবে, তোমার কথাবার্তা।
হ্যাঁ।
কি হলো, নিলো মাছটা নিলো কি না? তাহলে তুমি আগে ছটপট হলে আমি দেখছি ফোন করছে, আমি আওয়াজ কেন করবো আগে দেখি। তখন দেড়শোটা আসতো, দেড়শোটা আমাকে দিতে হতো, হতো কি না? সত্তর করে দিল, কুড়ি টাকা কমলো। খালি ছাটপাট ছাটপাট করো তুমি না, দেখো আগে কে কেমন কি করবে না করবে, আমি ওয়েদার বলে দেবো। বাবার আসতে পারে
না স্যার, না, খালি বারো ঘোরা, খালি ঘোরাঘুরি করছে, তাহলে নেবে।
আবার আসবে নাকি? আরো নেবে নাকি?
কেন আসবো বুঝে।
হ্যাঁ।